আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমার সাথে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমত বলি, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার বেলাভেস্তা সাসেক্স, আর এটা হচ্ছে আপনার বেন্টন বিলের মধ্যে পড়ছে। তো কি অভিজ্ঞতাটা হয়েছে সেটা হচ্ছে, আমি এখন যেখানে আছি এখানে 5G network নাই। তো মোটামুটি আমি 15 থেকে 20 মিনিট ট্রাই করার পরে আমি একটা ছবি আপলোড দিতে পারতাছি না। তো ভাবলাম যে কোনো একটা সমস্যা হয়েছে। তো আমি যেই কোম্পানির ই চালাই, আপনার সিম চালাই, ওই কোম্পানির সিমের যে নাম্বারটা, যে কোম্পানির যে নাম্বারটা, ওই নাম্বারটা কিন্তু আমার এখানে ই করা আছে, আপনার সেভ করা আছে। তাদের ফোন করলাম যে ভাই, আমি তো ই করতেছি, আমি এই ছবি আপলোড দিতে চাইতেছি, ছবি তো আপলোড হইতেছে না। তো মোটামুটি আমি 15-20 মিনিটের মতো ট্রাই করছি, তাদেরকে বললাম আর কি। এখন তারা বলতেছে যে আপনি এখন কোথায় আছেন? আমি বললাম আমি এখন ইয়ের মধ্যে আছি, বেলাভেস্তা সাসেকের মধ্যে আছি। তো তারা বলতেছে don't worry sir, give me 2 minute. আমি বলি ঠিক আছে, take your time, no problem. তো তারা চেক টেক করে বলতেছে যে আপনি তো আমাদের নেটওয়ার্কের আওতায় বাইরে বাইরে চলে গেছেন। তো এখন আমি কি করব? তো আমার তো একটা ছবি আপলোড দেওয়া লাগবো, কারণ এখানে আসছি আপনার ই করছি, একটা ডেলিভারি দিছি আর কি। তো সে কারণে ছবি আপলোড দেওয়া লাগে একটা আর কি প্রুফ হিসাবে। তো বলতেছে যে don't worry sir, এটা আমরা ঠিক করে দিতেছি 2 মিনিটের মধ্যে। তো কিভাবে ঠিক করবেন? কারণ এখানে তো আপনাদের নেটওয়ার্কের ই নাই, আপনার খুঁটি মুটি নাই আর কি, টাওয়ার মাওয়ার নাই, আমি আওতার বাইরে চলে আসছি। তো তারা আমাকে বলতেছে যে ঠিক আছে, এটা কোনো সমস্যা না, আশেপাশে যে নেটওয়ার্ক আছে, আশেপাশে যে টাওয়ার আছে, তাদের যেই সিমটা, তাদের যে নেটওয়ার্কটা, ওটার মধ্যে ট্রান্সফার করব। তো ঠিক আছে, কইলো যে এটা বেশি সময় লাগবে না, 2 মিনিটের মতো লাগবে আর কি, সর্বোচ্চ 2 মিনিট। তো আমাকে কি করতে হবে? বলছে হচ্ছে আপনার যে ফোনটাই করেন, শাটডাউন করেন, মানে ফোনটা বন্ধ করেন। বন্ধ কইরা 5 সেকেন্ড, 1 2 3 4 5, যে আপনি 5 সেকেন্ড গণবেন, 5 সেকেন্ড গইনা তারপর আপনার ফোনটা আবার টার্ন অন করবেন, মানে ফোনটা আবার চালু করবেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। আর যদি ঠিক না হয় তাহলে আপনি আবার আমাকে ফোন করবেন, আমি এটা ঠিক করে দেবো আর কি। তো যেই কথা সেই কাজ আমি করছি, তার সাথে কথা বললা, যে কাস্টমার কেয়ার আছে তার সাথে কথা বললা আমি ফোনটা কাটছি, কাটার পরে আমার ফোনটা শাটডাউন করে দিছি। তো শাটডাউন করার পরে আমি 5 সেকেন্ড পরে আবার ই করছি, টার্ন অন করছি। তো কাস্টমার কেয়ার থেকে যে কথা বলছে যে তারা তাদের যেই নেটওয়ার্কটা, ওটা এখানে যেই সিম কোম্পানি আছে আশেপাশে, যে আমার এখন আমি যেখানে আছি আশেপাশে যেই নেটওয়ার্ক আছে, নিকটস্থ যেই নেটওয়ার্ক আছে, ওই কোম্পানির কাছে তারা ট্রান্সফার করব। তা আমি ফোন খুলছি, খোলার সাথে সাথেই দেখলাম যে 5G আসছে। তো অনেকে আবার ভাবতে পারেন যে আমেরিকার মধ্যে 5G নাই। দেখেন আমি এখন কোথার মানে কোন জায়গার মধ্যে আছি, ওই পাশে একটা বাসা আছে, মোটামুটি আপনার আশেপাশে বাসা নাই, খুব কম, কিন্তু এটা হচ্ছে আপনার অনেকটা গ্রাম সাইড। আর দেখেন যে এই পাশে কত গাছপালা। তো ভাবলাম যে এই যে নতুন একটা অভিজ্ঞতা হইলো আমার সাথে, আপনার সাথে একটু শেয়ার করি। তো দেখেন, এরকম অভিজ্ঞতা কিন্তু আমার পূর্বে কোনো সময় হয় নাই, আজকে এই প্রথম হয়েছে যে নেটওয়ার্ক নাই, 5G পাইতেছি না, 2G পাইছি, ছবি আপলোড দিতে পারতাছি না। আর কোম্পানির সাথে যোগাযোগ করছি, তাদের নেটওয়ার্কটা আরেকটা কোম্পানির মধ্যে ট্রান্সফার করে দিছে অনলি ফর 2 মিনিটস, 2 মিনিটের মধ্যে। তো আসলেই এটা একটু আশ্চর্যজনক বিষয়, কারণ 2 মিনিটের মধ্যে তাদের নেটওয়ার্ক আরেকটা কোম্পানির মধ্যে ই করে দিছে, ট্রান্সফার করে দিছে এবং আমি এখন কাজ করতে পারতেছি, কোনো সমস্যা নাই। এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে, তো তাই আপনার সাথে একটু শেয়ার করা। আপনাদের মূল্যবান যে মতামত আছে সেটা জানাইতে পারেন। নতুন একটা অভিজ্ঞতা হইলো, তাই আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। Take care, bye bye.